আসসালাম আলাইকুম স্যার চলে আসলাম নিউ টাকা ফ্যাশন থেকে মাত্র দুইশো চল্লিশ টাকায় কিন্তু টু পিস দেখাবো এগুলো জামা পায়ামাসের দুইশো চল্লিশ করে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কন্টাক্ট করবেন আচ্ছা শুরু দেখাবো এই ডিজাইনটা এগুলো সব গার্মেন্টস কটন রং কাশের গ্যারান্টি পাবেন বডি হবে 40 42 ম্যাক্সিমাম এটা পাজামা প্রাইস থাকবে 240 টাকা সেট ঠিক আছে কালারগুলো দেখাই আমরা যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন ঠিক আছে এটা একটা কালার থাকবে পাজামাটা 240 টাকা ওকে এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স এটা খুব সুন্দর এটা কালার কিন্তু পেস্তা গ্রিন কালার 240 টাকা আচ্ছা এত এত ডিজাইন আছে একটু লাস্ট পর্যন্ত দেখবেন অনেক ডিজাইন দেখাবো ঠিক আছে 240 ওকে এটা একটা কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পায়জামাটা 240 টাকা এটা দেখেন এটা একটা ডিজাইন থাকবে এটা পায়জামা 240 কালার এটার ভিতরে দুইটা আছে যেহেতু গার্মেন্টস কটন কাপড় কাপড়টা কিন্তু একসাথে দেখা যায় এক কালার চার পাঁচটার কালার আসে না ঠিক আছে এক একটা এক এক কালার থাকে প্রাইস থাকবে দুশো চল্লিশ করে এটার ভিতর এটা হচ্ছে মাস্টার্ড কালার দুশো চল্লিশ টাকা মাত্র ওকে নেক্সট অন যাই আচ্ছা ভিউর্স এটা দেখেন এটা ইয়েলোর ভিতর পাচ্ছেন এগুলো গার্মেন্টস কটন রং কষের গ্যারান্টি যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ঠিক আছে এটা পাজামা ওকে দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে যে কোনো তিন পিস নিলেই হোলসেল সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি ঠিক আছে প্রায় কিন্তু একশো পার্সেন্ট হচ্ছে কনফার্ম হয়ে অর্ডারটা কনফার্ম করবেন কারণ ভাইয়া যেহেতু ক্যাশ অনই দিচ্ছে তো একটা পার্সেল যদি রিটার্ন চলে আসে সেক্ষেত্রে কিন্তু একটা দোকানদারের ড্যামেজ দিতে হয় ডেলিভারি চার্জটা তার পকেট থেকে দিতে হয় ঠিক আছে তো আপনারা হচ্ছে এই ভুল করবেন না এক জায়গায় মানে একশোবার ভেবে তারপর অর্ডারটা কনফার্ম করবেন এটা একটা কালার থাকবে দুশো চল্লিশ টাকা সারা বাংলাদেশে ফুল ক্যাশন যে কোনো তিন পিস নিলেই হোলসেল আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন তাই না এটা ইয়েলোর ভিতরে পাচ্ছেন ওকে এটা দেখে এটা একটা কালার এটা হচ্ছে প্লাজোটা এগুলো সবগুলো দুশো চল্লিশ টাকার পেজ আছে এগুলো দেখা যায় অন্যান্য পেজে কিন্তু আরও বেশি রেঞ্জে সেল হয় বাট নিউ তাকা ফ্যাশন সব সময় আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসটা কিন্তু দেওয়ার ট্রাই করে ঠিক আছে এটা দেখেন ভিওয়ার্ এটা হচ্ছে ব্লু কালার খুব চমৎকার কিন্তু কালারগুলো এটা একটা কালার থাকবে দেন এটার ভিতর এটা একটা কালার দুশো চল্লিশ টাকা মাত্র এটার ভিতর এই কালারটা দেখেন এটাও সুন্দর একটা কালার কিন্তু দুশো চল্লিশ এটা ছিল লাস্ট অন কালার এটাও দুশো চল্লিশ টাকা ওকে এটা হচ্ছে এটার প্লাজোটা এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকা ফ্যাশন অনলাইন জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ